আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে একটি মন্ত্র শক্তি কিভাবে প্রয়োগ করতে হয় এবং একটি মন্ত্র শক্তির ব্যাপারে আপনাদেরকে জানানো। তো যাই হোক, আপনারা আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে যে ভিডিওটি দিচ্ছি এই রিলেটেড ভিডিও আপনারা ইউটিউবে হাজারো ভিডিও পাবেন, কিন্তু এভাবে বাস্তব প্রমাণিত আপনাদেরকে কেউ দেখাতে পারে না। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, কেননা ইউটিউবে সকল প্রকারের ভিডিও আমাদের সামনে আসে, আমরা দেখি, কিন্তু এভাবে বাস্তব প্রমাণিত আপনাদেরকে কেউ দেখাতে পারে নাই। তো যাই হোক, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সেই কথাটা হলো, আপনারা এই ধরনের রিলেটেড বা এই ধরনের মন্ত্র শক্তি, মানে জাগ্রত মন্ত্র শক্তি বিধান যদি আপনারা নিতে চান, তাহলে আমার কাছ থেকে এখন থেকে আমার কাছে আপনারা সকল প্রকারের তাবিজ, কবচ, মন্ত্র শক্তি, মন্ত্র তন্ত্র, এমনকি আপনারা কবিরাজের বিধানও আমার কাছে পেয়ে থাকবেন। আপনারা যে কোনো বিধান নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বিধান বা তাবিজের কিতাব দেওয়ার জন্য চেষ্টা করব। যদি আপনারা তাবিজের কিতাব যদি নিতে চান, তাহলে একটি কাজের উপরে ভিত্তি করে আপনারা দশ পার্সেন্ট ছাড় পাবেন, অর্থাৎ তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আপনারা ছাড় পেতে পারেন। এরকম একটা সিস্টেম আছে। সেই সিস্টেমটি হলো, আপনারা ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করে দিয়ে, একশো জনের কাছে শেয়ার করে দিয়ে আপনারা ওই শেয়ার করা স্ক্রিনশট আমার কাছে পাঠাবেন হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে প্রত্যেকটা বিধানের জন্য, প্রত্যেকটা কিতাবের জন্য দশ পার্সেন্ট ছাড় দিয়ে থাকবো, মেন মূল্য থেকে দশ পার্সেন্ট ছাড় দিয়ে থাকবো। এ হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো আপনাদেরকে না বললেই নয়, সেটি হলো আপনারা ইদানিং ইদানিং দেখা গেছে দেখা গেছে আপনারা অনেকেই আমার কাছে ফোন করেন, অতি ঘন ঘন অনেকেই আমার কাছে ফোন করেন, এটা জানার জন্য, সেটা জানার জন্য, ওটা জানার জন্য, ওটা জানার জন্য। তো অনেকেই দেখি আপনারা এগুলো শেখার জন্য কিউরিওসিটি কিউরিওসিটি আছে, অনেকেই দেখতেছি এগুলো শেখার জন্য চেষ্টা করতেছেন। তো যারা এগুলো শেখার জন্য চেষ্টা করতেছেন এবং যারা শিখতে চান, তারা বিশেষ করে দয়া করে একটি কাজ করবেন। সেই কাজটি হলো, আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে আমি অনলাইনে ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। আমি কিন্তু আগেও অনলাইনে ক্লাসের মাধ্যমে আমার কিছু লোককে শেখানোর জন্য চেষ্টা করেছি এবং কিছু লোককে শিখিয়েছি। এখন আবারও যদি আপনারা চান তাহলে সেক্ষেত্রে আপনারা সবাই যারা শিখতে চান তারা সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে শেখানোর জন্য আবার একটি ক্লাস চালু করার জন্য চেষ্টা করব। তবে ন্যূনতম বিশ জন লোক, ন্যূনতম বিশ জন লোক হতে হবে। বিশ জন লোক হলে তারপর আমি ক্লাস চালু করব, এর আগে আমি ক্লাস চালু চালু করব না। বিশেষ করে আমি যতটুকু জানি, বিভিন্ন তান্ত্রিক চ্যানেলে বিভিন্ন তান্ত্রিক চ্যানেলে বিভিন্ন তান্ত্রিকেরা ক্লাস করে প্রত্যেক মাসে মাত্র চারটা, অর্থাৎ সপ্তাহে একটা। আমি কিন্তু আগেও যে ক্লাসটা যে ক্লাসটা করিয়েছি বা যাদেরকে প্রশিক্ষণ দিয়েছি তাদেরকে বিশেষ করে সপ্তাহে তিনটি ক্লাস করাতাম। এখন কিন্তু সপ্তাহে তিনটি ক্লাস নয়, আপনারা অন্যান্য গ্রুপে বা অন্যান্য তান্ত্রিকের কাছ থেকে যদি অনলাইনের ভিতরে কাজ শিখতে চান, ভিডিও কলের মাধ্যমে হাতে কলমে কাজ শিখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে প্রত্যেক মাসে মাত্র চারটা ক্লাস করে চারটা ক্লাস করে পনেরোশো একান্ন টাকা করে নেওয়া হয়। আমি যতটুকু জানি, আমার সাথে একটা গ্রুপের লিঙ্ক আছে এরকম। তো যাই হোক, ওরা যদি প্রতি মাসে চারটা ক্লাস করে যদি পনেরোশো একান্ন টাকা নিতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে প্রত্যেক মাসে আটটা ক্লাস করে, অর্থাৎ সপ্তাহে দুটা ক্লাস করে আমি আপনাদের কাছ থেকে সেম একই মূল্য নেব, সেম একই কস্ট নেব, এর সাথে বেশি কস্ট আমি বাড়াবো না। কেননা আমি জানি যে আমার সাথে যাদের সাথে যোগাযোগ আছে এরা অনেকেই অনেকেই একটু ইনকাম কম, বা অনেকেই একটু দরিদ্র, বা অনেকেই মধ্যবিত্ত ফ্যামিলির লোক। এই জন্য আমি চেষ্টা করবো যে আপনাদের কাছ থেকে আটটা ক্লাস করে, ওরা চারটা ক্লাস করে, মাসে চারটা ক্লাস করে, আমি আটটা ক্লাস করে আপনাদের কাছ থেকে প্রত্যেক মাসে পনেরোশো একান্ন টাকা করে ফি দিয়ে যদি আপনারা কাজ শিখতে চান তাহলে কাজ শিখতে পারেন। এতটুকু ছাড় আমি দিতে পারি। আর আবারও বলছি, যদি আজকে যে ভিডিওটি দেখছেন এই ভিডিওতে আপনারা এই ভিডিওর জন্য আপনারা চ্যানেল সাবস্ক্রাইব দরকার নাই, সম্ভব হলে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করে দিয়ে আমার হোয়াটসঅ্যাপে আপনারা ইয়ে দিয়ে দিবেন, ডকুমেন্ট দিয়ে দিবেন। আর শুধুমাত্র একটি লাইকের প্রয়োজন, একটি লাইক করবেন আজকের ভিডিওতে, একটি লাইক করবেন। আর ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ আপনারা আশা করি আমার সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন এবং যোগাযোগ করবেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আপনাদের সকালকে ভালো রাখুক।